কৃষ্ণা সামলে, আস্তে।
লাইফে সাকসেস পেতে গেলে লাগে স্পিড অ্যান্ড শর্ট।
আমি কাজ ছাড়া থাকতে পারি না। আমি সমানে অডিশন দিয়ে যাই, ক্লিক করলে করলো, না করলে move on to the next one. I will try my level best.
এখন আমার খুবই ভাগ্য যে ওর সাথে কাজ করতে পেরেছি। I am very fortunate যে ও সত্যিই একজন ভীষণই, যেটা আমি সবাইকেই বলছি, খুব ডেডিকেটেড।
গল্প তো জীবনের থেকেই আসে, প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিনই তো গল্প, সেরকম আমাদের এই পরিবারেরও এটা গল্প।
রামানন্দ ক্যারেক্টারটা ইটসেলফ is very unique. ও যে কালচারটাকে নিজেকে অ্যাডপ্ট করেছে, সেই কালচারটা আমরা আস্তে আস্তে ভুলতে বসেছি।
আমার যেরকম মনে হয় মেয়েটিকে, মেয়েটি অ্যারোগেন্ট, যত রকমের বাজে কথা বলার বলে, যত রকমের যা করার করে, but she is very immature. সব কিছুই না চাইতেই পেয়ে গেছে, তাই জন্য ওর কাছে এইসব হারানো পাওয়া এসব কিছুই ইম্পর্টেন্ট নয়।
অ্যাজ অ্যান অ্যাক্টর সবসময় আমার নিজেকে চেঞ্জ করতে ভালো লাগে, নিজের কমফর্ট জোন থেকে বেরোতে ভালো লাগে। নিজের বাড়ি হলেও নিজেকে আশ্রিতা বলে মনে করার একটা ব্যথা বেদনা থাকে মানুষের মধ্যে, এই চরিত্রটার মধ্যে সেটা আছে। আপনাদের আমাদের আমার সম্পর্কে যে ভাবধারা তৈরি হয়েছে সেটা যেন এই শোয়ে ধুয়ে মুছে মিলিয়ে গিয়ে একটা নতুন পরিচিতি, একটা নতুন আত্মা, একটা নতুন সৃষ্টি তৈরি করে।
এই ইন্টারেস্টিং ক্যারেক্টারগুলো সামাও আমি দেখেছি আমাকে surinder films ভীষণভাবে অফার করে।
এই টিমটা একটা ফ্যামিলির মতোই ডেভেলপ করে যাচ্ছে আস্তে আস্তে, যেটা খুব দরকার।
আর আমার খুব ভালো লাগছে প্রত্যেকদিন সকালে উঠে I get a positive vibe, positive feeling, যেদিন করে শুট থাকে খুব ভালো লাগছে। আজ এত বছর পর আবার আমরা স্বামী স্ত্রী, এটাও একটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ব্যাপার। And the entire team is very good, I love it.
নমস্কার, আদাব, আমি শ্রী টলিস্কুপ আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আমাকে দেখে বুঝতেই পারছেন আমি কোথায় আছি না, এই মুহূর্তে আমি আছি কালার্স বাংলার নতুন আসন্ন ধারাবাহিক রামকৃষ্ণার প্রেস মিটে। আর এখানে কে কোন চরিত্রে আছে এবং কে কি বলছে সেই সব কিছু জানাবো আমি আপনাদেরকে। তাই চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকে প্রেস মিট কেমন হলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের এই চ্যানেলটি টলিস্কুপকে। তাহলে চলুন দেখে নিই। আর ওই যে বললাম যে কেমন লাগছে না লাগছে সেটা কীভাবে জানাবেন, কমেন্ট বক্স আপনাদের জন্য সব সময় খোলা আছে, সেখানে জানাবেন আপনার বিভিন্ন মতামত। তাহলে দেখে নেওয়া যাক আজকের পর্বটি।
আমাদের কালার্স বাংলায় নতুন শো আসছে দশ তারিখ থেকে সন্ধ্যে আটটায়, রামকৃষ্ণা। এই তো ওটা বেসিক্যালি দুটো কালচারের গল্প। আমরা রামানন্দ যে ক্যারেক্টারটা, এটাকে নিয়েই আমরা গল্পটা এগোচ্ছি এবং এই হিরোইনের পার্সপেক্টিভ থেকে রামানন্দর ক্যারেক্টারটা রামানন্দর ক্যারেক্টারটা ইটসেলফ is very unique, কেন কি ও যেই কালচারে বড় হয়েছে বা ও যেই কালচারটাকে নিজেকে অ্যাডপ্ট করেছে, সেই কালচারটা আমরা আস্তে আস্তে ভুলতে বসেছি। ওদের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারা হচ্ছে পুরোহিত এবং ও নিজে পড়াশুনো করেও এই প্র্যাকটিসটাকে আজ পর্যন্ত ভোলেনি। এবং তার সঙ্গে হঠাৎ করে একটা টাসেল হয় কৃষ্ণা বলে একটা মেয়ে, যে মেয়েটি প্রচণ্ডভাবে সেলফ এস্টিম, অ্যারোগেন্ট এবং আর যা যা বড় লোকের বাজে গুণ থাকে সব আছে তার মধ্যে। তো সেই জায়গার থেকে ওনার বাবার একটা রিয়েলাইজেশন হয় এবং ও কৃষ্ণাকে সিইও বানায় না, ও তিন মাসের জন্য কৃষ্ণাকে অন্য একটা কোম্পানিতে কাজ করতে বলে নিজেকে প্রুভ করার জন্য। এবং ঘটনাচক্রে আমাদের হিরো রামানন্দ ওই অফিসে কাজ করে এবং ওদের মধ্যে টাসেলটা হয়।
আমার চরিত্রের নাম রাম। আমার পারিবারিক সূত্রে আমরা পুরোহিত। পৌরোহিত্যের পাশাপাশি আমি একটা সফটওয়্যার কোম্পানিতে কাজও করি। ছোট থেকে পড়াশোনা হোক বা খেলাধুলো, সব কিছুতেই আমি আমার সেরাটা দিয়ে এসেছি।
চরিত্রের নাম কৃষ্ণা। কৃষ্ণা চরিত্রটা আমার কাছে যেরকম আমাদের ডিরেক্টর স্যার বললেন, যেগুলো বললেন সেগুলো আমাকেও বলেছেন, আমি ঠিক ওরমভাবেই গ্রাফ করেছি। আর আমার যেরকম মনে হয় মেয়েটিকে, মেয়েটি অ্যারোগেন্ট, যত রকমের বাজে কথা বলার বলে, যত রকমের যা করার করে, but she is very immature, কোনো কিছু ইন্টেনশনালি করে না। অনেক কিছু সাইড আছে মেয়েটার যেগুলো ভালো, বাট সেগুলো উহ্য, মানে সেগুলো এখন বোঝা যাবে না। সব কিছুই না চাইতেই পেয়ে গেছে, তাই জন্য ওর কাছে এইসব হারানো পাওয়া এসব কিছুই ইম্পর্টেন্ট নয়। সো নিজের লাইফটাকে ও খুবই ইজিভাবে দেখে, যেটা আমরা প্রমোতেও দেখেছি, যেটা ও বলছে life is all about shortcuts and simple ways and speed, কিন্তু লাইফটা তো ভাবে চলে না। সেটা কৃষ্ণাকে বোঝাবে নিশ্চয়ই রামানন্দ, কিন্তু সেটা কবে, কিভাবে, কি জন্য, তার জন্য তো আমাদের সিরিয়াল দেখতে হবে।
চরিত্রের নাম আখি, আমি কৃষ্ণার হাফ সিস্টার। অনেকদিন পরে আমার ঝুলিতে একটি পজিটিভ চরিত্র, আমি এর আগে নেগেটিভ করে এসেছি এবং অ্যাজ অ্যান অ্যাক্টর সবসময়ই আমার নিজেকে চেঞ্জ করতে ভালো লাগে, নিজের কমফর্ট জোন থেকে বেরোতে ভালো লাগে। আর আমি ভীষণ খুশি কালারস বাংলা আমাকে আখি চরিত্রে আবার নতুন রূপে নিজেকে খুঁজে পাওয়ার অভিনেত্রী হিসেবে আমাকে আবার একটা সুযোগ দিয়েছে। Thank you Colors Bangla and thank you Surinder Films for gifting me the character. আর চরিত্রের ব্যাপারে বলতে গিয়ে বলতে গেলে আমি বলতে চাইবো যে খুবই নির্মল একটা চরিত্র।
ওর জীবনে একটা ব্যথা রয়েছে, ছোট থেকেই একটা মানুষ যে তার ফ্যামিলিতে কর্নার্ড ফিল করে, সে তার ফ্যামিলিতে নিজেকে নেগলেক্টেড ফিল করে বা নিজেকে এক্সট্রা ফিল করে কোথাও একটা, এবং যার ভিতটা একটু নড়বড়ে কোথাও একটা গিয়েও। নিজের বাড়ি হলেও নিজেকে আশ্রিতা বলে মনে করার একটা ব্যথা বেদনা থাকে মানুষের মধ্যে, এই চরিত্রটার মধ্যে সেটা আছে। কিন্তু তাই বলে জীবনে লড়াই করার ইচ্ছে এবং দায়িত্ব এবং কর্তব্য তো কারো শেষ হয়ে যায় না।
সিরিয়ালের যেটা বেসিক গল্পটা, নিউক্লিয়াসটা, সেটা তো নায়ক নায়িকা দুজনেই বলেই দিয়েছে। আমরা তাদের মানে গার্ডিয়ান হিসেবে আছি, যদিও তার প্রপার গার্ডিয়ান হচ্ছে তার বাবা মা, মানে মেয়েটি কৃষ্ণার। এখন কৃষ্ণা এখন কথায় কথায় বলে ফেললো যে আমি ইন্টেনশনালি করি না, আসলে ও বলতে চাইছে ও ইম্পালসিভলি করে। কাজ তো যেটা করে সেটা ইন্টেনশনালি করতে হয়। তো আমাদের কাজটা হবে, যেটা বুঝেছি আমি খুব শুরুতেই, এটা ওদের চরিত্রটা এসছে এখন, যে ওকে কারেক্ট করার চেষ্টা করা। গার্ডিয়ান হিসেবে আমরা okay right way to life and the way to live, সেইটে আমরা ওদেরকে বোঝাবার চেষ্টা করব। আশির দশকের গোড়ার দিকে একটা ফিচার ফিল্ম হয়েছিল, সেই ফিল্মেতে আমি ছিলাম আর আমার বিপরীতে কুমকুম ছিল। তো এই সুদীর্ঘ বছর গ্যাপ যাওয়ার পর আবার এখানে কুমকুমের সঙ্গে আমি একসঙ্গে কাজ করছি। এটা একেবারে ব্যক্তিগত জায়গায়, এটা একটা নস্টালজিয়াতে নিয়ে চলে যায় মানুষকে।
আমি Kumkum Bhattacharya, internally Kumkum the, thankful to Colors Bangla, কারণ আমার সম্ভবত আমার যতদূর মনে পড়ছে কালার্সে আমার এই প্রথম ধারাবাহিক। সুরিন্দর ফিল্মসকে lots of thanks that they thought of me while casting. খুব ভালো লাগছে আমাদের কো আর্টিস্টরা, we have got a fantastic team, আমাদের ফ্যামিলি টিম, আমাদের খুব ভালো বন্ডিং, খুব ভালো লাগছে। ক্যারেক্টারটা তো আমার কৃষ্ণার ঠাকুমা, কৃষ্ণার পরিচয় আপনারা সবাই পেয়ে গিয়েছেন, কৃষ্ণার ঠাকুমার চরিত্র আমার। আর আমার কাছেও যেটা তনিদা বললেন সেই একই বড় প্রাপ্তি, যে হিমঘর বলে একটা ছবিতে প্রবাবলি এনএফডিসি এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যৌথ প্রযোজনা ছিল, সেই ছবিতে আমরা দুজনে স্বামী স্ত্রীর ভূমিকায় লিড রোলে অভিনয় করেছিলাম। আজ এত বছর পর আবার আমরা স্বামী স্ত্রী, এটাও একটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ব্যাপার। And the entire team is very good, I love it.
সবার প্রথমে thank you Colors Bangla and thank you Surinder Films এইরকম একটা সুন্দর টিম তৈরি করার জন্যে।
এরকম একটা সুন্দর টিমে আমাকে যুক্ত করার জন্যে অসংখ্য ধন্যবাদ। গল্প তো জীবনের থেকেই আসে, প্রত্যেকের মানুষের, প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিনই তো গল্প, সেরকম আমাদের এই পরিবারেরও এটা গল্প। আপনারা দেখতে থাকুন, ডেফিনেটলি ভালো লাগবে। আমার হ্যাঁ, আমার চরিত্রের নাম হচ্ছে অর্ঘ্য মুখার্জি, আর আমার নিজের নাম হচ্ছে অনিন্দ্য চক্রবর্তী। আমার দুই পাশে আমার দুই বউ বসে আছে। এই যে একটা হাসির উদ্রেক হলো, সেটা আদৌ হাসি না করুণ, সেই বিষয়টা জানতে হলে আর কেন আমার দুটো বউ সেটা জানতে হলে গল্পে চোখ রাখতে হবে। ডিরেক্টর টিমটা অসম্ভব ভালো, অসম্ভব ফ্রেন্ডলি। বাকি আমাদের মধ্যে কিরম সম্পর্ক তো আপনারা বুঝতেই পারছেন আপাতত দেখে। প্লাস আমি বলবো, এই যে নতুনদের সাথে আমরা কাজ করছি, আমাদের মনেই হচ্ছে না যে ওরা নতুন, দে আর সো গুড। তবে স্পেশালি আমি নীলাঙ্কুরের কথা মেনশন করবো, কেন ও একটা অসম্ভব কঠিন পার্ট পেয়েছে, এটা সেটার জন্য প্রাণপাত করছে এবং সেটাও করছে। মানে আমি নিজে দাঁড়িয়ে বলছি, আমি এখনো পারবো না ওটা করতে, যেই মুখস্থ করে যে শ্লোকগুলো বলতে পারছে আমার দ্বারা সেটা হবে না। তার জন্য একটা big thank you, big thank you.
আমি অনিন্দিতা, অনিন্দিতা কপিলেশ্বরী, অবশ্যই বাঙালি। অনেকেই প্রশ্ন করে আমি বাঙালি কি না, আমি বাঙালি। আমার সামনে আপনারা যারা আছেন সবাইকে ধন্যবাদ আজকে এখানে একসঙ্গে আসার জন্যে, আমাদের যে নতুন শো রাম কৃষ্ণা সেটাকে কভার করার জন্যে। আমি আমার মন থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তারপর ধন্যবাদ জানাচ্ছি কালার্স বাংলাকে, তারপর সুরিন্দর ফিল্মসকে। ইন্টারেস্টিং ক্যারেক্টারগুলো সামাও আমি দেখেছি আমাকে surinder films ভীষণভাবে অফার করে, সেরকমই বেশ একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার এটা, যেটা রোহিণী, রোহিণী মুখার্জি, অর্ঘ্য মুখার্জির ওয়াইফ, যেটা আমাকে প্লে করতে বলা হয়েছে এবং ভীষণভাবে একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার।
সুরিন্দর ফিল্মসকে এবং কালার্স বাংলাকে সবাইকে, আমি সংযুক্তা রায়চৌধুরী, সবাইকে অসংখ্য ধন্যবাদ। রামকৃষ্ণা সিরিয়ালটাতে আমি শর্মিলার ক্যারেক্টার করছি, অর্ঘ্য মুখার্জির আমি দ্বিতীয় স্ত্রী, ছোট বউ। ভদ্রলোক ভীষণ চাপে থাকেন, দুই বউ যখন পাশাপাশি থাকে একটা ভীষণ ব্যালেন্স করতে হয় ওনাকে। পারিবারিক জীবনটাতে ওনাকে অসম্ভব একটা ব্যালেন্স করে চলতে হয়। সবাইকে নিয়ে আমরা ভীষণ ভীষণ আনন্দ করে এই কাজটা করছি, যেটা প্রত্যেকদিন আসার সময় এটা ভালো লাগে যে আমি রামকৃষ্ণাতে শুটিং করতে যাচ্ছি, এবং সেটা খুব একটা ভালো লাগার জায়গা তৈরি হয় প্রত্যেকদিন, এবং সারাটা দিন আমরা যে কাজটা করি সেটা খুব এনজয় করে করি। আর আমি চাইবো দর্শকরা আমাদের সঙ্গে থাকুন, দেখুন আগে কি হচ্ছে। শর্মিলার ক্যারেক্টারটা একটুখানি ওকে একটুখানি চুপচাপ থাকতে হয়, ওর মনের মধ্যে হয়তো কিছু কষ্ট আছে, কিছু কষ্ট হয়তো কেন অবশ্যই আছে, কারণ কৃষ্ণা যার সাথে আমাদের ভীষণ ভালো ইকুয়েশন, ভীষণ ভালোবাসে আমাকে, কিন্তু যখন আমরা সিন করি তখন একটা ওর মধ্যে একটা অহংকারী ব্যাপার আছে, কারণ রোহিণী ওকে খানিকটা সেরমভাবে মানুষ করেছে, সেখানে খানিকটা আমাকে এবং আমার মেয়েকে খানিকটা ও চেষ্টা করে ডাউন করার, কিংবা কিছুটা অহংকারের বশ বশেই হয়তো কিছুটা করে ফেলে। কিন্তু একটা দিন আমরা পজিটিভ ভাবো, একটা দিন অবশ্যই কৃষ্ণা আমাদের ভীষণ ভালোবাসবে, সেই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকবো। দর্শকরা আমাদের সঙ্গে থাকুন।
প্রথমে আমি বলবো যে কেমন আছো?
ভালোই আছি, কাজ করছি, এত সুন্দর একটা পজিটিভিটি ভরা সেটে আসছি রোজ, এত সুন্দর সুন্দর কো অ্যাক্টরদের পেয়েছি, এই নন্দিনীর মতো একজন কো অ্যাক্টর পেয়েছি।
এটার অপেক্ষায় ছিলাম কখন বলবে।
হ্যাঁ,
তো মানে তুমি কেমন আছো?
আমি খুব ভালো থাকি, অ্যাটলিস্ট সবসময় ভালো থাকার চেষ্টা করি, that's very important.
কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
নীলাঙ্কুরের সাথে এটা আমার প্রথম প্রথম প্রজেক্ট, আর এর আগে আমার সাথে ওর দুর্ভাগ্যবশত কোনোদিন দেখা হয়নি ইন্ডাস্ট্রিতে, কারণ ও টানাই তো তিন বছর না কত বছর একটাই কাজ করে চলেছিল, তো চলছে তো চলছে। তো তারপর এখন আমার খুবই ভাগ্য যে ওর সাথে কাজ করতে পেরেছি। I am very fortunate যে ও সত্যিই একজন ভীষণই, যেটা আমি সবাইকেই বলছি, খুব ডেডিকেটেড, সিনসিয়ার। দেখো হাসি ঠাট্টা আমিও করি, আমার করতে ভীষণ ভালো লাগে, কিন্তু কাজের সময় I want the dedication and sincerity which he has. And সবসময় সিন পড়ে আসা সব কিছু আর কি, খুব কাজটা নিয়েও ভীষণই সিরিয়াস। আর যেই ক্যারেক্টারটাও করছে, চরিত্রটা করছে, সেটাও দিনে দিনে আরও ফুটিয়ে তুলছে আরও আরও। আমি জানি ও বাড়িতে গিয়ে গিয়ে ডেপথগুলো বার করছে, নিশ্চয়ই অনেক হাজে করে ও বার করছে আরও বিষয়গুলো চরিত্র থেকে, যেগুলো ওর রিফ্লেক্ট করছে ওর অভিনয়।
তোমার কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে?
আমার তোর সঙ্গে কাজ করতে খুব ভালো লাগছে। আমি ওকে এক্ষুনি বললাম যে ও আগের যে গল্পটায় কাজ করছিল বসন্ত বিলাস মেসবাড়ি, আমার কনসেপ্টটা খুব ভালো লেগেছিল। আমি ও কয়েকটা ক্লিপিং দেখতাম। এবার মজার ব্যাপার হয়ে গেছে, ফলস খেয়ে গেছি। আমি তো কোথাও কোথাও যাই না, আর তিন বছর বা সাড়ে তিন বছর ধরে একটা প্রজেক্ট প্রায় করতে করতে কি হয়েছিল, আমার জীবনটা ভীষণভাবে সীমিত হয়ে গেছিলো। তো ও আমাকে বলছে আমি না তোমার ফেসবুক প্রোফাইলে আছি। বলছি ও আচ্ছা। এবার আমি তো জানি না, সত্যি জানি না। এবার আমি,
জীবন দান করে ফেলেছিল কন্যাদানে।
তুমি তো জানো তুমি ওই সেটে গেছিলে, ঠিক আছে। তো ওই কমপ্লিকেটেড ক্যারেক্টারটা করতে করতে প্লাস আমাদের একটা মানে কোথাও মানে সেট হয়ে গেছিলো, হয়ে যায় না একটা রিদমে পড়ে যায়। তো আমি মাঝে মাঝে ক্লিপিংগুলো দেখতাম, আমার খুব ভালো লাগতো ওদের এন্টায়ার কনসেপ্টটা। তো I am very happy. R O first এপিসোডটা আমার মনে, আমি তোমাদের দর্শককে বলবো প্লিজ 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 ওর জন্য বিশেষ করে দেখুন, কারণ ও এত সুন্দর করেছে না। আমি ওকে এসেই সঙ্গে সঙ্গে ফুটেজ দেখে, র ফুটেজটা দেখে আমি ওকে বলেছি, Nandini you have just you have just killed it.
ওর মনে কাজ ছাড়া থাকতে পারে না, এই জন্য চলে এসেছে।
হ্যাঁ, আমি সেটা ও জানে, আমি একটু ওয়ার্কাহলিক গোছের, তো মানে কাজ ছাড়া আমার হয় না। আর মানে আমি পরপর আমি এইটার মাঝখানে দুটো সিরিয়ালের মাঝখানে আমি একটা বিদেশি ছবিতে কাজ করে নিয়েছি। Okay, so Indian American project ছিল। সো মানে আমি কাজ ছাড়া থাকতে পারি না, আমি সমানে অডিশন দিয়ে যাই, ক্লিক করলে করলো, না করলে move on to the next one, I will try my level best. মানে প্রথম দিকে মনে হয়েছিল, নীলাঙ্কুরের দিকে মনে হয়েছিল আরে এই ছেলেটা এরকম কেন, আরে এ কত জ্ঞান দেয়, জ্ঞানদা রঞ্জন, ঠিক আছে।
এত জ্ঞান দেয় কেন?
তো আস্তে আস্তে আমি বুঝতে পারছি মানে ও ওই ঘরানায় বড় হওয়াটা, ওই ঘরানা ঘরানায় বড় হওয়াটা একটা না মানুষের ইম্প্যাক্ট ফেলে। তখন মানুষ বুঝতে পারে না যে মানুষ জ্ঞান দিচ্ছে, মানুষের ওটা নিজের প্র্যাকটিসের মধ্যেও চলে আসে, তখন ওটা আর জ্ঞান দেওয়া মনে হয় না।
তোমার কি মনে হলো আমাকে দেখে যে আমি ওরকম? না, কৃষ্ণাও যে ওরকম করছে, আমি বারবার বলছি তার পিছনে অনেক কারণ আছে। ও যেভাবে বড় হয়েছে ওকে কোনোদিনও শেখানো হয়নি। আর যেটা মা অনিন্দিতা দিয়েও বললো, মায়ের শিক্ষায় বড় হয়েছে, তো মা ওকে সবসময় শিখিয়েছে সেলফ ইন্ডিপেন্ডেন্স, নিজেরটা নিজের মতন করা, নিজের তো সবই আছে, রূপ আছে, গুণ আছে, পড়াশোনায় ভালো, বাবার অফিস আছে, তো ওর জীবনে রিয়ালিটি চেকটা নেই, যেটার ওর দরকার।
প্রথমে জিজ্ঞেস করবো যে কেমন আছো?
এমনি ভালোই আছে, চলছে।
আর তুমি কেমন আছো?
আমি সবসময় খুব ভালো থাকি।
আচ্ছা, তো এখানে তোমার চরিত্রটা একটুখানি দর্শকদেরকে বল।
চরিত্র বলতে আমি অ্যাকচুয়ালি মেয়ের ঠাকুরদা। এবারে এ মেয়েটিকে নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা আছে। এখন পর্যন্ত যা করেছি তা তো এই জায়গাটা এসছে যে ওর এই যে ইম্পালসিভ বিহেভিয়ার, তাতে করে একটা অদ্ভুত কী হলো একগুঁয়ে মনোভাব ইত্যাদি। তো জীবনে চলতে গেলে পরে তো সেই একগুঁয়েমিটাকে মেনটেন করে চলা যায় না ভালোভাবে বাঁচতে গেলে, তখন কোথাও কোথাও একটু নরম হতে হয়। তো সেই জিনিসগুলো বোঝাবার চেষ্টা করছি।
আশ্রয় কি নাতনি কি প্রচন্ড মানে আশ্রয় কি মানে ভালোবাসার আশ্রয় পায় নাকি একটু করে শাসন পায়?
আমরা শাসনটাই করি আমি বলবো, কিন্তু শাসন করার মতো করে নয়, তাকে বুঝিয়ে বলার জায়গা থেকে আমরা তাকে চেষ্টাটা করি। আমরা খানিকটা পরিমাণে ওই ছেড়ে দেওয়াতেও বিশ্বাসী যে ঠিক আছে এখন করছে, বুঝছে না, কিন্তু দেখো পরে ও ঠিক শুধরে যাবে। ওর জীবনে যখন এই এই বাঁকগুলো আসবে, এটা আমি আমার স্ত্রীর সঙ্গে পরবর্তীকালে শেয়ার করছি, তখন ও আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারবে যে কি করা উচিত কি অনুচিত। এই জিনিসগুলোই আমরা আছি এখন।
তোমার এখানে চরিত্রটা একটু দর্শকদেরকে বলো।
আমার চরিত্র চণ্ডীদা যা বললেন, চণ্ডীদা ঠাকুরদা আর আমি ঠাকুমা, এই সমস্যার সম্মুখীন হচ্ছি যে আমাদের নাতনিকে যেভাবে, কৃষ্ণাকে যেভাবে এই পরিবারের আমাদের বড় ছেলে, আমাদের ছেলে একমাত্র ছেলেই তো, তাই তো এখন অবধি একমাত্র ছেলে, তার স্ত্রী যেভাবে আমাদের বৌমা যেভাবে মানুষ করার চেষ্টা করছে বা করেছে, তাতে মেয়েটি ভীষণ অ্যারোগেন্স দেখায় প্রত্যেকটা ব্যাপারে, অর্থের অহংকার, মানুষকে ছোট করা, তার এই যে নেচার, এটা আমাদের ভালো লাগে না। আমরা তাকে বুঝিয়ে বলার চেষ্টা করি, অনুরোধ করি, নরমভাবেই অনুরোধ করি যাতে সে নিজেকে একটুখানি পাল্টায় বা পাল্টানোর চেষ্টা করে, এটা নিয়ে আমাদের মধ্যে একটা খারাপ লাগা আছে, আমাদের ভালো লাগে না ব্যাপারটা।
কেমন আছো বল?
খুব ভালো আছি, নতুন কাজ শুরু করছি, অবশ্যই খুব ভালো আছি।
তো এখানে যে চরিত্র সেটা আগে বলো, যে পজিটিভ না নেগেটিভ সেটা আগে বলো।
সবাই খুব ভয় পাচ্ছে দেখছি। কোনো ভয় নেই, আমি এখানে কারোর এগেনস্টে কোনো কনস্পিরেসি করছি না, কোনো ভয় নেই, আমি এখানে একদমই ক্রিকেট নই, তো কারোর কোনো ভয় পাওয়ার আমাকে কোনো ভয় নেই, ভয় পাবেন না প্লিজ। আমি জানি আমি খুব ভয় দেখিয়েছি একটা সময়, আমি ততটাই মলম লাগিয়ে দিতে এসেছি আবার। আমি চেষ্টা করব যে আপনাদের আমাদের আমার সম্পর্কে যে ভাবধারা তৈরি হয়েছে সেটা যেন এই শোয়ে ধুয়ে মুছে মিলিয়ে গিয়ে একটা নতুন পরিচিতি, একটা নতুন আত্মা, একটা নতুন সৃষ্টি তৈরি করে।
তো এবার এবার বলো যে তোমার এখানে চরিত্রটা সেটা একটু দর্শকদের।
হ্যাঁ, আমার এখানে চরিত্রটা প্রথম কথায় খুব পজিটিভ চরিত্র, পজিটিভ বলেই তার পুরোটা বলা হয়ে ওঠে না। আখি কৃষ্ণার হাফ সিস্টার, হাফ সিস্টার সে কোনোদিনও, আখি কোনোদিনও তার বাড়ি থেকে পুরোপুরি অ্যাকসেপ্টেন্সটা কোনোদিনও পায়নি। এবার আপনারা নিজেরাই ভাবুন, ধরুন আপনি একটা বাড়িতে আছেন, আপনি জানেন হ্যাঁ আমার মাটা আমার, কিন্তু আমার বাবা তাকে অর্ধেক করে নিচ্ছে আবার অন্য কেউ। তোমার অন্য একটি বোন আছে যে তোমার নিজের মায়ের পেটের সন্তান নয়, সে তোমাকে আলাদাভাবে দেখছে, এবং কোথাও একটা গিয়ে বাড়ির সকলেরই তোমার উপর ছোট থেকে এই একটা ভাবধারা যে তোমার থেকে তোমার যে হাফ সিস্টার কৃষ্ণার তার অধিকারটা বেশি। তো সেই জায়গা থেকে একটা বাচ্চা যদি ছোট্টবেলা থেকে এই জিনিসটা ফিল করে, তার নিজেকে গুটিয়ে নেওয়ার প্রবণতা বেড়ে যায়। কিন্তু সেই গুটিয়ে নেওয়ার প্রবণতা থেকে কোনোদিনই আখির মধ্যে রিভেঞ্জ নেওয়ার প্রবণতা বা হিংসে বা এনভিয়াস কোনো কিছুই ওর মধ্যে কোনোদিনই আসেনি। হয় কিছু কিছু মানুষ বাই হার্ট খুব হিউম্যান হয় আজকের দিনেও, আমি জানি এটা মেনে নেওয়া হয়তো খুব কষ্ট, but I would like to believe as an artist যে পৃথিবীতে এখনও ভালোটা আছে এবং সেটা ব্যালেন্সডেই আছে, সেটা ফিফটি ফিফটিতেই আছে এবং হয়তো সেটাই থাকবে। আমিও নিজের জীবনকে অতিবাহিত করতে করতেই আমার যাবতীয় যা এক্সপিরিয়েন্সেস, সেখান থেকেই আমার চরিত্র প্লে করা, সেখান থেকেই আমার নিজের অতিবা জীবন অতিবাহন এবং সেখান থেকেই আমার শিল্পী শিল্পী সত্তার সৃষ্টি।
বলে বলো কেমন আছো বলো?
আছি, ভালো আছি, খুব ভালো আছি রে।
তো এবার নতুন যে একটা কাজ শুরু হতে চলেছে সেখানে চরিত্রটা একটু দর্শকদেরকে বলো।
হ্যাঁ, এই চরিত্রটা আমার জন্যে এই মুহূর্তে খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, কেন অনেক বছর পর একটা লেয়ার্ড ক্যারেক্টার পেয়েছি, তার জন্যে I am very much thankful to Colors Bangla and Surinder Films of course, যারা ভেবেছেন আমাকে এই চরিত্রটার জন্যে, thanks to them. আমার চরিত্র হচ্ছে অর্ঘ্য মুখার্জি, একজন বিজনেসম্যান, খুব এস্টাবলিশড বিজনেসম্যান, কিন্তু কোথাও সে তার বড় বউ এর আন্ডারে আর কি, মানে বড় বউয়ের ইনফ্লুয়েন্সটা খুব বেশি।
বর্তমানে যা যুগ তাতে এরকম তো দেখা যাচ্ছে, এখানে একই সাথে একই ছাদের তলায় দুই বউকে নিয়ে, এটা তো মানে আমার তো মনে হয় যে এটা বোধহয় মানে সমাজের উপরে প্রচুর ভাবে প্রভাব ফেলবে বোধহয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, টু সাম এক্সটেন্ট তো ফেলবেই। দেখো, বেসিক্যালি আমরা যেটা করি সেটা হচ্ছে সমাজের থেকেই তো গল্প নিয়ে আমরা সেগুলোকে পোর্ট্রে করার চেষ্টা করি। সমাজে এরকম চরিত্র প্রচুর রয়েছে, তাদের যে টার্ময়েলস, পাওয়া না পাওয়া, তাদের যে মনস্তাত্ত্বিক চাপ, সেগুলো কোথাও হলেও এই চরিত্রগুলোর মাঝখান দিয়ে তারা সেটাকে আইডেন্টিফাই করতে পারবে। কৃষ্ণার বাবার ওপর রাগ, ক্ষোভ, দুঃখ সবই আছে, কিন্তু সেটা কোথাও মায়ের আহ্লাদের থ্রু দিয়েও এটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে বাবা ওর ভালোই চাইছে, কারণ কোনো পিতা তার সন্তানের ক্ষতি চায় না। দর্শকদের বলবো, দেখুন এত বছর এত জায়গায় এতভাবে তো সিরিয়াল দেখেছেন, হ্যাঁ আমি কখনোই দাবি করবো না এটা মারাত্মক আলাদা কিছু, কিন্তু এই গল্পটা দেখুন, স্বাদ বদল হবে, কারণ এই গল্পের প্রত্যেকটা চরিত্র খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা চরিত্রের মধ্যে দিয়ে কিছু না কিছু একটা বক্তব্য রয়েছে, যেটা অনেক অনেক যুগ আমরা পাইনি টেলিভিশনে। প্লাস আমাদের ইউনিটটা এত ভালো, it's just like a family, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন অন স্ক্রিন, কারণ অফ স্ক্রিন কেমিস্ট্রিটা কীরকম হয় সেটা অন স্ক্রিনে দেখা যায়। আমি আর্টিস্টদের ক্ষেত্রে বলবো মেকআপ রুমটা এত সুন্দর, সেটা স্ক্রিনে কিন্তু দেখা যাবে।
প্রথমত কেমন আছো? সবার আগে আরেকটা কথা বলি, সানগ্লাসটা কি সুন্দর।
Thank you. ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো, বাকি যারা দর্শক তারাও সকলেই ভালো আছে। হ্যাঁ,
তো দর্শকরা এখানে তোমাকে কোন চরিত্রে দেখতে পাচ্ছে সেটা একটু যদি বলো।
দর্শক আমাকে এখানে কৃষ্ণার মা হিসেবে দেখবে। আমি এখানে কৃষ্ণার মা যে ক্যারেক্টার সেটা প্লে করছি, রোহিণী মুখার্জি। আমি রোহিণী মুখার্জি কৃষ্ণাকে এইভাবে বড় করেছি। এবার তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে এই রোহিণী মুখার্জি কিন্তু মানে পরিবার সমস্তটাই পছন্দ করে, কিন্তু সে বুঝতে পারে যে তার হাত থেকে বালির মতো সংসারটা বেরিয়ে যাচ্ছে। তখন ও কৃষ্ণাকে অবলম্বন করে বাঁচতে শুরু করে। ওর জীবনের কিন্তু একটাই ইয়ে, সেটা কৃষ্ণা।
পাশে আরেকজনকে পেয়ে গেছি, ছোট বউকে। কেমন লাগছে একই বাড়িতে যে দুই বউ একসাথে থাকছে?
এমনিতে তো ভীষণ ভালো লাগছে, অ্যানিদিকে পেয়ে গেছি, ভীষণ ভালো লাগছে, অনিন্দকে পেয়েছি, অ্যানিদিকে পেয়েছি, উত্তেজিত। হ্যাঁ, এবার সিনের কথা যদি বলো তাহলে বলতে হবে আমি সিন করেছি, আমরা একসাথে সিন করেছি, ভীষণ ভীষণ এনজয় করেছি সিনগুলো করতে।
আমার চরিত্রের যা বৈশিষ্ট্য অবশ্যই একটু চুপচাপ, একটু চেষ্টা করে সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে। রোহিণীকে ভীষণ মানে সমীহ করে, দিদিভাই মানে বলেছে বলেই সে এ বাড়িতে আছে, দিদিভাই মেনে নিয়েছে বলে, মন থেকে না মানলেও দিদিভাইয়ের জন্যই আমি এই বাড়িতে রয়ে থাকতে পারছি, সেটা আমি বলেওছি ডায়ালগে।
কিন্তু হয় না না যে তোমায় ডেকে নিয়ে এলাম যে তুমি যা করবে ঘরে থাকো, বাইরে থেকো না, এবারে তারপরে বাকিটা আমি তোমার দেখছি আর কি।
একদম তাই। হ্যাঁ, রাস্তায় ঘুরে বেড়ানো চলবে না কিন্তু, তুমি আমার বরের সঙ্গে যদি থাকতে চাও, আমার বরের স্ত্রী কিন্তু এখানেই থাকতে হবে, আমার চোখের সামনে থাকতে হবে, সেটা বড় কঠিন শাসনে আছি। হ্যাঁ, মেয়ের জন্যও দুঃখ কষ্ট আছে, ও একটা ন্যাচারালি কৃষ্ণা যেহেতু এখন খানিকটা স্নব এবং খানিকটা মায়ের মতন করে সে চলে এবং খানিকটা অহংকারী, তো দুঃখ কষ্ট ওখানেও আছে। আমি চেষ্টা করি কৃষ্ণাকে ভালোবাসার, কিন্তু ও তো আমাকে মেনে নেয়নি সেরকমভাবে এখনো পর্যন্ত। সবে তো শুরু হয়েছে, আমরা এখন সবে পথ হাঁটা শুরু করেছি।
বেসিক্যালি বর্তমানে আমরা অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দেখি যে কিনা একসাথে ঘরে হোক বাইরে হোক অনেক রকম ভাবে আমরা দেখতে পাই। এইখানে আমরা যেটা দেখছি যে একই মানুষ তার দুটো স্ত্রী এবং একসাথে, এটা সমাজের উপর কতটা প্রভাব ফেলবে?
এই সেরেছে, সমাজের ওপর প্রভাব কতটা ফেলবে সেটা একমাত্র সমাজ বলতে পারে। হ্যাঁ, সেটা বিভিন্ন জনের উপর বিভিন্ন রকম প্রভাব ফেলতে পারে, কারণ সব মানুষ একরকমভাবে ভাবনা চিন্তা করে না। এবার কারুর ভালো লাগবে হয়তো যে বাহ এটা একটা সুন্দর সহাবস্থান, ঠিক আছে, বাইরে নয়, ঘরের কথা বাইরে গিয়ে ছড়িয়ে চারিদিকে মানে একটা খারাপ কিছু হচ্ছে না, সবাই মিলে একসাথে, যদি মনোমালিন্য থেকেও থাকে, যদি খারাপ লাগা থেকেও থাকে, সেটা বাড়ির মধ্যেই থাকছে।
তুমি এটাই কতটা সাপোর্ট করো যে একই সাথে একই ছাদের তলায় দুই বউ, কি মানে কত
আমি আমি
অ্যান্সার পেয়ে গেছি আমরা।
তবে পরিস্থিতির শিকার হয়েছে সকলে, পরিস্থিতির শিকার হয়ে মানতে বাধ্য হয়েছি, কিন্তু ডেফিনেটলি আমি পার্সোনালি এটাকে সাপোর্ট করব না কোনোভাবেই। দর্শকদের কাছে এটাই বলার যে এটা একটা খুব ইন্টারেস্টিং গল্প কিন্তু, প্লাস এই যে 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 জিনিসটা আমরা ভুলে যাচ্ছি, আমাদের কালচার, আজকাল কালচারটা খুব একটা দেখানো হচ্ছে না, মানে দেখিয়ে উঠতে পারছে না আর কি। এই যে মানে এই সিরিয়ালটাতে মানে শুটিং করতে করতে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সংস্কৃত শ্লোক বলছে আমাদের যে মানে হিরো রামানন্দ, সে কিন্তু সংস্কৃত শ্লোক বলছে এবং সেটাও পরিষ্কার মুখস্থ করে ও আমায় বলছিল যে আমি চেষ্টা করব রামকৃষ্ণ মিশনে গিয়ে সংস্কৃতটা শিখতে। তো এই ডেডিকেশনটা, মানে এই ডেডিকেশনটা ওর তো দেখতেই পাচ্ছি আমি না, প্রত্যেকের মধ্যে দেখতে পাচ্ছি যে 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 ক্যারেক্টারটা করছে ওটাকে বাঁচার চেষ্টা করছে।
অ্যানিদি যেটা বললো সেটা ভীষণভাবে আমি সাপোর্ট করছি। এই যে কথাটা ভীষণ ভালো লাগলো যে সত্যি কথা এখন যে কালচার সেটা আমরা খুব কম দেখতে পাই, আমাদের যে কালচার, ইন্ডিয়ান কালচার, এবং একটা তো সনাতন একটা ইয়ে অনেক যুগ ধরে চলে আসছে, সেটাকে আমরা খুবই কম দেখতে পাচ্ছি। আর নীলাঙ্কুর আমাদের যে হিরো, সে খুব খুব ভালোভাবে এটা পারফর্ম করছে, প্রত্যেকে ভালো পারফর্ম করছেন, প্রত্যেকে নিজের জায়গায় নিজের চেষ্টা করে যাচ্ছে। এবং নীলাঙ্কুরের খুবই টাফ, কারণ ওর এই যে সংস্কৃত যেটা অ্যানিদি বলছে, যেটা আমরা প্রত্যেক দিন আলোচনা করি, যেভাবে সংস্কৃত শ্লোকগুলো বলছে সেগুলো খুবই টাফ, সেগুলো সমানে বলা এবং অনেকটা করে পোর্শন থাকে, সেটা ও খুব ভালোভাবে পারফর্ম করার চেষ্টা করছে। আর আমরা এই যে সবাই মিলে একসাথে একটা মজা করে, পুরনো বন্ধু বান্ধবরা সবাই মিলে একসাথে হই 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 করে একটা শুটিং করছি সারাদিন, একটা ফ্যামিলি মেম্বারদের মতন, এইটা তো খুব এনজয় করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা কি অ্যানিদি, আমরা সবসময় সেটাই যাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
একদম একদম।
Thank you.
Thank you so much. Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।